আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ মৃত্যু এক নির্মম সত্য সকল প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে দুনিয়ার নির্ধারিত সময় শেষ হলে শুরু হয় অনন্তকালের পথ এই যাত্রাপথ কারো জন্য হয় অনন্ত সুখের আবার কারো জন্য নিকোষ আধারে ঢাকা নরক গহবর যারা পাপে নিজের নফসকে কলুষিত করেছে তারা চরম দুর্ভাগা মৃত্যু থেকে বাঁচতে তারা প্রাণপন চেষ্টা করে কিন্তু মৃত্যুর ফেরেস্তারা টেনে হিচড়ে তাদের প্রাণ বের করে নেন পক্ষান্তরে পুণ্য ও সৎ কাজে যারা জীবন আবাদ করে তাদের মৃত্যু হয় সহজ ও স্বস্তিদায়ক সম্মান ও মর্যাদার সঙ্গে তাদের প্রাণ হরণ করা হয় ফেরেশতারা তাদের আহলাল সাহলান জানান মহান আল্লাহ তালা ইরশাদ করেন ফেরেস্তারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায় তারা বলে তোমাদের উপর সালাম সুরানাহল নাহল আয়াত বত্রিশ প্রাণী দেহের রুহ কবচ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তা হলেন মালাকুল মউত কিন্তু তার সহযোগী বহু ফেরেস্তা আছেন তারা মালাকুল মউতের নির্দেশে এ দায়িত্ব পালন করে থাকেন মহান আল্লাহ তালা বলেন ফেরেস্তারা যখন উহাদের মুখমন্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করতে করতে প্রাণ হরণ করবে তখন উহাদের দশা কেমন হবে সুরা মুহাম্মদ আয়াত সাতাশ তিনি আরও বলেন তিনি শিওবান্ধাদের উপর পরাক্রমশালী এবং তিনি তোমাদের রক্ষক প্রেরণ করেন অবশেষে যখন তোমাদের কাহারও মৃত্যু উপস্থিত হয় তখন আমার প্রেরিতরা তাহার মৃত্যু ঘটায় এবং তাহারা কোনো ত্রুটি করে না আয়াত আন একষট্টি হজরত বারা ইবনে আজেব রাজতাম থেকে বর্ণিত মুসাদ আহম্মদে এক দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে যেখানে যান কবজ করার সময় ফেরেস্তাদের কাজ নিয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে ঈর্ষাদ হয়েছে নিশ্চয়ই ইমানদারের যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে তখন উজ্জ্বল শুভ্র চেহারা ফেরেস্তারা তার কাছে নেমে আসেন তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন ও জান্নাতি সুগন্ধি তারা তার কাছে বসে পড়েন তারপর মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার পাশে বলেন হে পবিত্র আত্মা মহান আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলেন তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফোটার মতো তার আত্মা বেরিয়ে আসে হযরত আজরাইল আলি সাল্লাম সেই আত্মাকে বরণ করে নেন আজরা আলাই্লাম হাতে নেওয়া মাত্র চোখের পলকে অন্য ফেরেস্তারা সেই আত্মা নিয়ে জান্নাতি কাফনে ও জান্নাতি সুগন্ধিতে রেখে দেন তার থেকে মেস্কের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে যা কখনো কখনো জমি নিয়েও অনুভূত হয় মহান আল্লাহ রসুল সাল্লু আলাইসাল্লাম বলেন এরপর তারা সেই আত্মা নিয়ে ঊর্ধ্বারোহণ করতে থাকেন যখনই কোনো ফেরেস্তা পাশ দিয়ে অতিক্রম করেন ফেরেস্তারা জিজ্ঞাসা করেন এটা কার পবিত্র আত্মা তারা তার নাম উল্লেখ করে বলেন অমুকুর ছেলে অমুক এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন আসমানের দরজা খুলতে আহ্বান করেন তাদের জন্য আসমানের দরজা খোলা হয় এভাবে সব আসমানের ফেরেস্তারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান তারপর তিনি পর্যায়ক্রমে সপ্তম আসমানে পৌঁছে যান তখন মহান আল্লাহ তালা বলেন আমার বান্দার আমল নামা রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে নাও নিশ্চয়ই আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দিব এবং তার থেকে দ্বিতীয়বার বের করে আনবো রসুল্লাহ সাল্লাম বলেন তারপর তার রুহ তার দেহে ফিরিয়ে আনা হয় এরপর তার কাছে দুজন ফেরেস্তা আসেন তারা তাকে বসান তারা তাকে জিজ্ঞাসা করেন তোমার রবকে তিনি বলেন আমার রব আল্লাহ তারা জিজ্ঞাসা করেন তোমার ধর্ম কি তিনি বলেন আমার ধর্ম ইসলাম তারা বলেন তোমার কাছে পাঠানো এই লোকটি কে তিনি বলেন তিনি আল্লাহর রসুল মোহাম্মদ সল্লা ওয়াসাল্লাম তারা বলেন তোমার জ্ঞানের উৎস কী তিনি বলেন আমি আল্লাহর কিতাব পড়েছি তার উপর ইমান এনেছি এবং তার সত্যায়ন করেছি তখন ঘোষণা আসে আমার বান্দা সত্য বলেছে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও রসল সালসাল্লাম বলেন এরপর তার কাছে জান্নাতের সুঘ্রাণ ও সুরহবি আসতে থাকে এবং তার দৃষ্টিসীমা পর্যন্ত কবর প্রশস্ত করে দেওয়া হয় এরপর একজন সুদর্শন সুন্দর পোশাক পরিহিত ও সুগন্ধিযুক্ত লোক আগমন করে বলে আনন্দদায়ক সুসংবাদ গ্রহণ করো এটা সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে দেয়া হয়েছে তারপর সে বলবে কে তুমি হে কল্যাণকামী সে বলবে আমি তোমার নেক আমল অর্থাৎ নেক আমল জীবন্ত হয়ে উঠবে তারপর তিনি বলবেন হে আমার রব কিয়ামত কায়েম করুন আমি যেন আমার পরিবার ও সম্পদের কাছে ফিরতে পারি রসোল্লাহ সাল আলুসাল্লাম বলেন যখন একজন কাফের দুনিয়া থেকে বিদায়ের এবং পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে তখন আসমান থেকে অসুন্দর কিছু ফেরেশতা নেমে আসেন তাদের সঙ্গে থাকে হামান দিস্তা তারা তার সামনে বসেন অতপর মালাকুল মৌত এসে তার মাথার কাছে বসেন বলেন হে অপবিত্র আত্মা মহান আল্লাহর রাগ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে এসো তারপর তিনি তার দেহে আশ্রাতে শুরু করেন যেভাবে ছুরিকে ভেজা পশমে আশ্রানো হয় এবং দেহ থেকে আত্মাকে উৎপাদন করে নিয়ে আসেন হযরত আজরাইল আল তা হাতে নেওয়া মাত্র অন্য ফেরেস্তারা সেই আত্মা হাতুড়িতে ভরে ফেলেন তার থেকে মৃত পচালাশের দুর্গন্ধ বের হয় যা কখনো কখনো দুনিয়ার মানুষও অনুভব করে তারা একে নিয়ে ঊর্ধ্বারোহণ করেন তারা যখনই ফেরেস্তাদের কোনো দলের পাশ দিয়ে অতিক্রম করেন ফেরিস্তারা জিজ্ঞেস করেন এই না পাকাত্মা কার তখন তারা দুনিয়ায় তার উচ্ছিত নাম উল্লেখ করে বলেন অমুকর ছেলে অমুক এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন তার জন্য আসমানের দরজা খোলার আহ্বান করা হয় কিন্তু তার জন্য দরজা খোলা হয় না অতবা রসুল্লাহ সাল্লি সাল্লাম এই আয়াত তিলাওত করেন যার অর্থ হলো তাদের জন্য আসমানের দরজাগুলো খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্রপথে প্রবেশ করবে মহান আল্লাহ তখন বলবেন তার আমল নামা জমিনে সর্বনিম্নে সিজ্জিনে রেখে দাও তারপর তার রুহ ছুঁড়ে ফেলা হয় এরপর রসুল্লাহ সাল্লাম কোরআনের আয়াত পাঠ করেন যার অর্থ হল এবং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল সেজন্য আকাশ থেকে ছিটকে পড়ল অতবর মৃত ভোজি পাখি তাকে ছো মেরে নিয়ে গেল অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল সুরাহজ আয়াত একত্রিশ তারপর তার রুহ তার দেহে ফিরিয়ে দেওয়া হয় তার কাছে দুজন ফেরেস্তা আসেন তারা তাকে বসান তারা তাকে জিজ্ঞাসা করেন তোমার রবকে সে বলে হায় আফসোস আমি জানি না তারা জিজ্ঞেস করেন তোমার ধর্ম কী সে বলে হায় আফসোস আমি জানি না তারা বলেন তোমাদের কাছে পাঠানো এই লোকটি কে সে বলে হায় আফসোস আমি জানি না অতপর আসমান থেকে একজন ঘোষক বলেন সে মিথ্যা বলেছে তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও ফলে তার কাছে জাহান নামের উত্তাপ ও লু হাওয়া আসতে থাকে তার কবর এতটা সংকীর্ণ করে দেওয়া হয় যে তার এক পাজরের হারগুলো অন্য পাজরে ঢুকে যায় তার কাছে একজন কুৎসিত চেহারা দূষিত পোশাক ও দুর্গন্ধযুক্ত এক লোক এসে বলে দুঃসংবাদ গ্রহণ করো তোমাকে এই দিনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে বলবে তুমি কে অকল্যাণ নিয়ে এসেছ লোকটি বলবে আমি তোমার বদ আমল তারপর সে বলবে হে আমার রব কিয়ামত যেন সংগঠিত না হয় মুসলিদা আহমদ হাদিস আঠারো হাজার পাঁচশো সাতান্ন সুতরাং সর্বাবস্থায় আমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা মৃত্যু যেন সহজ হয় সেভাবে আমল ও ইবাদত বন্দেকে করা পবিত্র কোরআনে বলা হয়েছে তিনি একমাত্র আল্লাহ যিনি জীবন দান করেন এবং তিনিই মৃত্যু ঘটান মহান আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই কোনো সাহায্যকারীও নেই সুরাত আয়াত একশো মহান আল্লাহ তালা মুসলিম উম্মা হৃদয়ে মৃত্যুর ভয় জাগ্রত করে নেক আমলে তৌফিক দিন এবং ভালো দান করুন আমিন